অনেকে বলে জেলিল ইয়া জেলিল বলতেছে জেলিল তো আল্লাহর নাম আসে নাই আবার ইয়া সাত্তার সাত্তার বলতেছে তো আল্লাহর নাম আসে নাই সিদ্ধির আসছে সাত্তার আসে নাই এই অনেকগুলো নাম আছে যেগুলি উল্লেখ করা হয় সেখানে এই নামগুলি দেখবেন যে শুদ্ধ না বিশুদ্ধ নামগুলি দিয়ে শুধুমাত্র শিক্ষা দিবেন খারাপ নাম বা যেগুলি শুদ্ধ নয় সেই নাম দিয়ে আল্লাহকে যেন না ডাকে আল্লাহ তালা বলছেন অলিল্লাহিল আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম সেগুলি দিয়ে তাকে ডাকো এই জন্য নামগুলি শিক্ষা দিবেন আপনারা যারা মাদ্রাসার পরিচালক আছেন তাদেরকে বিশুদ্ধ নামের ব্যাপারে গুরুত্ব দিবেন যে নামগুলি শুদ্ধ নয় সেগুলি শিক্ষা দিবেন না আমাদের শেখ মোহাম্মদ বিন সাল তাহমিন তিনি যে নামগুলি একত্রিত করে সবচেয়ে সুন্দর কোরআন এবং সুননা থেকে একত্রিত করে তিনি দেখিয়েছেন তার এই গ্রন্থটি আলহামদুলিল্লাহ তা থেকে আমরা উল্লেখ করেছি বিভিন্ন জায়গায় এমনকি আমাদের হেসরুল মুসলের মধ্যে এসেছে বা মাঝখানে এসেছে আমাদের আমাদের যে সাফাটা আছে সেটার মাঝখানে নিয়ে এসেছি অর্থাৎ হেসরুল মুসলিমের পরে যে আলোচনা তার মাঝখানে নামগুলি নিয়ে এসেছি আবার সেগুলি আপনি পাবেন আরেকটা গ্রন্থ ইতিমধ্যে বের হচ্ছে আল্লাহর নান্দনিক নাম ও গুণসমূহ এর মধ্যেও সেটা উল্লেখ করেছে শেখ মুহাম্মদিন সালেহ তাহমিন ওগুলি শিখে নেবেন ওগুলিকে পরিবর্তন করে দেবেন অনেকে আছে যা আছে কাজে দবাক দিয়ে দিতে তা মুখস্থ করাচ্ছেন অনেকে এটা বলতে পারে অনেক সময় বলা যায় না কারণ সব জায়গা তো আমার যাওয়া হয় না কিন্তু এইগুলি যে অনেকগুলো ভুল না নাম শিক্ষা দেয়া সেটাও কিন্তু সমস্যার বিষয় আপনার সন্তানকে শুদ্ধ আল্লাহর যেই নামগুলি কোরআন এবং সুন্নাহতে আছে সেগুলি দিতে হবে কেন আল্লাহ বলি দিয়েছেন ওয়া যাল্লাযিন ইয়ুহুদুনা ফি মা কানু ইআমালুন যারা আমার নামের মধ্যে ইলহাদ করে ইলহাদ কাকে বলে যেই নাম আল্লাহ নিজের নামে দেন না আপনি নাম ওই দ NDR রাখেন এরপরে আল্লাহকে খোদা বলে ডাকতেছেন এরপরে আল্লাহকে বিদআতা বলতেছেন আল্লাহকে তথাগতিত ভগবান অথবা আপনাকে গড বলতেছেন এগুলি কোনোটাই আল্লাহর নাম নয় আল্লাহর নাম হচ্ছে রহমান রাহিম আল্লাহর নাম হচ্ছে কাইয়ুম আল্লাহর নাম হচ্ছে হাই আল্লাহর নাম যেগুলি সেগুলি দিয়ে আপনার সবাইগুলি আগে শিক্ষা দেন সেগুলি দিয়ে তাকে ডাকা শিক্ষা দেন প্রত্যেকটি নামের সাথে অ্যাবাদ জড়িত প্রত্যেকটি নামের প্রভাব আপনার জীবনের সাথে জড়িত আল্লাহর নামের সাথে প্রভাব রয়েছে সেই প্রভাবগুলি আপনার সন্তানকে শিখিয়ে শিখিয়ে দেন আপনার অভিভাবক আছেন আপনি শিক্ষক আছেন আপনার ছাত্রদেরকে শিক্ষা দেন যে এই নামের সাথে তোমার জীবনের প্রভাব রয়েছে তুমি যেই নামটিকে যত বেশি বুঝবে আল্লাহর নামগুলিকে অর্থ যদি বুঝো তাহলে অবশ্যই তুমি অবশ্যই তুমি জান্নাতে যেতে পারবে আমার কথা নয় সঈদুল খালক মোহাম্মদুর রাসুল্লাহ সাল আলিয়ালাম বলেছেন ইনাল্লাহে ইসমান মিয়াতুন ইল্লা মান মিয়াতদা আল্লাহর আল্লাহ নিরানব্বইটি কেউ কোনো দিন করে জান্নাতে প্রবেশ করবে অনেক ভাই আছে অর্থ করতেছে গণনা করা আমি একবার মসজিদ নবীতে এক বেটাকে দেখলাম পড়তেছে ইয়া আল্লাহ ইয়া হাইয়া ইউ পড়তেছে আমি এইভাবে তো তোমার পড়তে বলা হয় নাই এটা দিয়ে কাজ হবে না তুমি বলবা ইয়ার রহমানের হামনি হে দয়াবান আমাকে দয়া করুন ইয়া ইয়ারুকনি হে রিজিক দাতা আমাকে রিজিক দেন আল্লাহকে ওইগুলি দিয়ে ডাকতে হক আদায় করে ডাকতে বলা হয়েছে মুখস্থ করলেই জান্নাতে যাবে তা কিন্তু না তোলে একটা হিন্দু যদি মুখস্থ করে জান্নাতে চলে যাবে তা কিন্তু না জান্নাতে যেতে হলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আল্লাহ রসুল কী জন্য বলেছেন মান একশাহা দেখাল জান্না একশাহ শব্দটির আরবি দুইটা অর্থ আছে একটা হচ্ছে গণনা করা আরেকটা হচ্ছে যথাযথ হক আদায় করা যথাযথ হক আদায় করে না পড়লে আপনি শুধুমাত্র গণনা করলে যেতে এটা এটা গানার কোনো কারণ নেই মনার অর্থ শিখতে হবে এটা দিয়ে ডাকতে হবে এটা যা চাহিদা সেটা মানতে হবে এই নামগুলি যদি কোনো কেউ যদি ঠিক মতো যদি কেউ সেগুলো অর্থ বুঝে এবং আল্লাহকে ডাকে সেই ব্যক্তি কোন সিঁড়ি করতে পারবে না কেন সিঁড়ি করতে পারবে না কার কাছে চাইবে আল্লাহর কাছে চাইবে রিজিক কার কাছে আল্লার কাছে দয়া কার কাছে আল্লাহর কাছে তখন সে বুঝবে যে আমার অন্যখানে যাওয়ার কোনো দরকার নেই অন্যখানে আমি কেন যাব এই ব্যক্তির অন্তরে শিরিক আসবে না জান্নাতে যাওয়া অবশ্যই শিরিক মুক্ত হয়ে যেতে হবে আর শিরিক মুক্ত হওয়ার জন্য আল্লাহর নামগুলির এবাদত খুবই জরুরি এই জন্য যুগ যুগে আলেমরা আল্লাহর নামগুলিকে লিখেছেন সাথে অর্থ লিখেছেন এবং সেগুলির ব্যাখ্যা লিখেছেন আপনার সন্তানকে নাম শিখিয়ে দিলে কি জান্নাতে যেতে পারবে বাকি আছে সেটা কি নামের সাথে আল্লাহর গুণগুলিও শিক্ষা দিতে হবে বলতে হবে আল্লাহর জন্য সুন্দর সুন্দর গুণগুলি রয়েছে আল্লাহর সমস্ত গুণ সুন্দর আল্লাহর গুণগুলো নাম থেকে যেমন এসেছে আলাদাভাবে এসেছে তেমনি ভাবে কোনো কোনো কর্ম থেকে আল্লাহর গুণ সাব্যস্ত হয় আলী আল্লাহ তারা কোরআন কাহিন বলেছেন আল্লাহর জন্য ইজ্জত রয়েছে ইজ্জত গুণটি সাব্যস্ত হয়েছে যেমনইভাবে তেমনি ভাবে আল্লাহর জন্য আরো সাব্যস্ত হয়েছে সলাত আর তার নাম আজিজ থেকেও তার হিজত নামটি সাব্যস্ত হয় একটি না একটি গুণ তার নাম থেকে যেমন হয় কখনো কখনো সরাসরি গুণ হিসাবে আসে কখনো কখনো

সাইফুল্লাহ যখন এখানে আসবে আপনারা দেখবেন যে অনেকগুলো লকব বলবে অথবা অনেকগুলো আসবে আলম তার অনেক গুণ বলবে এখানে গুণ বেশি বলবে না তো কি করবে রব্বুল আলামের গুণ কি আমাদের মুখে কোনোদিন করে শেষ করতে পারবো কখনো না অথচ দুনিয়ার বুকে মানুষ এদেরকে ছোট কাল থেকে শিক্ষা দিবেন এই আল্লাহর গুণের ব্যাপারে কিছু মানুষ বিভ্রান্ত হয়ে গেছে তথাগত জাহামিয়ারা গুণকে অস্বীকার করেছে আল্লাহর নামকে অস্বীকার করেছে এমন কি আল্লাহ তারা অস্বীকার করেছে এরা আবার ইমানদার থাকতে পারে যারা বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান এর অর্থ হচ্ছে আল্লাহ তারা জাতকে অস্বীকার করা হয় কারণ সর্বত্র অর্থ হচ্ছে আপনার নাকের ভিতরে আপনার বাথরুমের ভিতরে না উজুবিল্লা এই ব্যক্তি যে ব্যক্তি ইমানদার হতে পারে ইমানদার হতে পারে এর অর্থ যে আপনার সন্তানকে নষ্ট করার জন্য এই জাতীয় আকিদাদের ব্যক্তি মাথায় রাখছে সে ব্যক্তি নষ্ট হয়ে গেছে বুঝছেন কথাটা আল্লাহ তালা আর শুরু করে তিনি যখন ইচ্ছা তখন তিনি যখন সাথীতে যখন তিনি চান তখন তিনি যেভাবে ইচ্ছা সেভাবে তিনি নিকটতম আশ্রয় নেমে আসেন তার নেমে আসা আমাদের নেমে আসার মতো নয় এখন যদি কেউ বলে আরশো কি খালি হয় কিনা বলবে যে তুমি দা তুমি এখন মানুষের নেমে আসার সাথে তুলনা তার নেমে আসার কোনো তুলনা করা যাবে না যেভাবে আসে সেভাবে ধরন আমরা জানি না আমরা ইমান রাখি তিনি নেমে আসেন কিভাবে নেমে আসেন সেটা জানি না কোনো এভাবে রাখে সেই ব্যক্তি সত্যিকার ইমানদার আর এর বাইরে যত রকমের প্যাস মারবে তাহলে তাহলে বলবে বুঝবেন যে এরা ইমানদার নয় এরা সঠিক ইমানদার থাকতে পারে না সন্তানদেরকে প্রথম দিন থেকে বলবেন একটা জিনিস এগুলির অর্থ আমরা জানি আল্লাহ তালার হাতের অর্থ আমরা জানি আল্লাহ অর্থ হাত আমরা জানি কিন্তু আল্লাহর হাত কখনো সৃষ্টির কারো হাতের মতো নয় আল্লাহ তালার পায়ের অর্থ আমরা জানি কিন্তু বলা বলা এগুলি কাদাম সৃষ্টির কোনো পায়ের মতো নয় অবশ্যই তার পা আছে তার হাত আছে এটা বিশ্বাস করতে হবে আল্লাহর চেহারা আছে আল্লাহ তালার চোখ আছে আল্লাহ তালা তা আল্লাহ তালার চেহারা আছে চোখ আছে এবং কি আল্লাহ তালার আঙ্গুল আছে আল্লাহ তারা তিনি পায়ের টাকনো আছে পায়ের গোড়ালি আছে এগুলি হাদিস থেকে প্রমাণিত হয়েছে যে নলা পায়ের নলা আছে হাদিস থেকে প্রমাণিত হয়েছে টাকনোর বলতে নলা বোধ চাচ্ছি নলা নলা হাদিস আছে সুতরাং এটা সাব্যস্ত ধরন জানি না আপনার চোখে যে ধরন আসে যে অনেকে বলতে পারে যে আমরা বলার সাথে সাথে ধরন একটা চলে আসে তাড়িয়ে দিতে হবে মতো বসে এটা যেমন তাড়িয়ে দেন তেমনি ওখানে ধরনটা তাড়িয়ে দিলে হবে ওখানে বাড়তি কথাবার্তার কোনো দরকার নাই যারা এরকম প্রশ্ন করে সবাই প্রথমে ধরন নির্ধারণ করে আপনাকে প্রশ্ন করতে শুরু করে আপনি বলেন না ধরন নির্ধারণ করে ধরন আছে তবে ধরন নির্ধারণ করি না আপনার সন্তানকে আল্লাহর সমস্ত গুণের ব্যাপারে তাদেরকে একশ করে তুলবেন আল্লাহর কত কত গুণ তাকে বলবেন এত গুণ যার তার এবাদত না করে আমি কার এবাদত করব। তখন তাকে তৃতীয় নম্বরে শিক্ষা দিবেন একমাত্র আল্লাহর এবাদত করতে হবে কারো আবাদত করবে না আল্লাহ ছাড়া কারো আবাদত করবে না আল্লাহ ছাড়া কারো আবাদ করা যাবে না আল্লাহ তালা কোরআনে কেরিম এই জন্য প্রথম নির্দেশ দিয়েছেন

এটাই আবাদক বিপদ আল্লাহকে রাখতে হবে আর কাউকে ডাকা যাবে না সন্তানকে সেটা শিক্ষা দিতে হবে সেটা তাদেরকে বুঝাতে হবে সন্তানদেরকে যখন আপনি শিক্ষা দিবেন যে আল্লাহ তালাই বিধানদাতা জগতের নির্দেশ একমাত্র আল্লাহ দেয় আর কেউ নির্দেশ দিয়ে ভালো করতে পারে মন্দ করতে পারে না আল্লাহ আর দিলে হবে না আপনার সন্তান বড় হয়ে সেকুলার হয়ে যাবে না আল্লাহ আপনার সন্তান বড় হয়ে শয়তান হয়ে যাবে না আপনার সন্তান বড় হয়ে আজে বাজে কোন মতবাদে বিশ্বাসী হবে না আপনার সন্তানকে ছোট কাল থেকে শিক্ষা দিতে হবে আল্লাহর বিধানের বাইরে বাইরে অন্য কোনো বিধান নিলে তুমি ইমান তোমার ইমান শেষ তুমি কিন্তু কাফের হয়ে গেছ এই শিক্ষা যদি আপনি দিতে পারেন এই শিক্ষা যদি আপনি আপনার আপনার সন্তানকে দিতে পারেন তাহলে আপনার সন্তান সফল হবে বড় হয়ে কোনোদিন সে দ তথাকথিত বিশ্বাসী হবে না অথবা সোশ্যালিজমে বিশ্বাসী হবে না অথবা সে কমিউনিজমে বিশ্বাসী হবে না কোনো ইজমে বিশ্বাসী হবে না কোনো তথাকথিত কোনো মতবাদে বিশ্বাসী হবে না অথবা তথাকথিত কোনো বিশেষ জাতীয়তাবাদ অমুকবাদ তমুকবাদ কোনো বাদে সে বিশ্বাসী হবে না কারণ সে মনে করবে এগুলি সব আমার রবের বাইরে চলা যারা এর বাইরে চলে তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকে না ছোট কাল থেকে বাচ্চাদের মুখ কানে এটা ঢুকিয়ে দিতে হবে যে কোনো মূল্যে যে অন্য কোনো মতবাদ ইসলামে চলে না ইসলাম নিজেই একটা সর্বসর্বা কারণ আল্লাহ তাআলা ইসলামকে পূর্ণ করে দিয়েছেন আল ইয়ুমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিআমতী ওয়া রাযিতু লাকুমুল ইসলামা দীনা এবং মান ইয়াবতাগা গাইর আল ইসলাম দীনা ফালান ইয়াক্ববলা মিনহু যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ চাইবে আল্লাহ তা থেকে সেটা গ্রহণ করবেন না